দেখতে পাচ্ছ আমার সোনার নতুন ড্রেস? আমার সোনাকে নতুন ড্রেস বানিয়ে দিয়েছি আমি, তাই তো মা? তোমাকে নতুন ড্রেস বানিয়ে দিয়েছি তো। আমার এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমরা সবে মাত্র শুয়েছি, এখনো ঘুমো করতে অনেক বাকি, ওই ধরো দুটো, তাই তো মা? তাই তো বলো? নতুন ড্রেসটা না হাওয়ায় উড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে নাইট ড্রেস, এটা হচ্ছে নাইট ড্রেস আমাদের, তাই তো মা? ও বাবা, পা দিয়ে দিল, করতে নেই, ওরকম করতে নেই। দেখেছো আমার সোনা চুপটি করে শুয়েছিল এতক্ষণ, আবার এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, তখন আবার ওই যে তুমি মিমিদের একটু গুড নাইট বলে দাও তো, মিমিদের একটু গুড নাইট বলে দাও তো। হ্যাঁ বলো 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 বলো। এই কি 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 মিমিরা খারাপ বলবে, এরকম করতে নেই। বলবে সোনাটা খুব দুষ্টু হয়ে গেছে, এরকম বলবে। তাকায় না মা।
আজকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো দুটো ফ্যান চালিয়ে দিয়েছি। আর ওই একটা হালকা ন্যাকড়া ওর গায়ের উপর দিয়ে বেঁধে দিয়েছি, দিয়ে এখানটাতে না বেঁধে দিয়েছি। তাহলে কি হবে, ওর গরমটা কম লাগবে, আর হচ্ছে গায়ে একটা কিছু থাকলো কাপড়, তো ওই জন্য এরকম করে দিয়েছি। টাটা, গুড নাইট বলে দাও তো, একটু গুড নাইট বলে দাও তো শোনা। তো চলো, টাটা, গুড নাইট।